এটা হচ্ছে চমৎকার একটা পার্ক, ঠিক আছে? এটা হচ্ছে দুবাইতে, এখানে বলা হয় মতিনা। এই এরিয়াটার নাম হচ্ছে মতিনা। মতিনা একটা পার্ক। তো পার্কের দৃশ্য হচ্ছে এটা, খুবই চমৎকার, দেখলে যে কোনো মানুষই খুব খুশি হবে। আসলে দৃশ্যটা খুব সুন্দর এবং এখানে শুধু টাইম কাটানোর ভালো একটা জায়গা বলতে পারেন, ঠিক আছে? ব্যস্ত জীবনের কিছুটা সময় এখানে কাটানোর মতো ভালো একটা এরিয়া। কিন্তু আমি আসলে যে জিনিসটা দেখাতে চাচ্ছি এখন সেটা হচ্ছে, দেখেন আমরা যারা বিদেশ আসি কষ্ট করে, যে জীবনের চাকা ঘোরাবো, ভাগ্যের পরিবর্তন করব, তো ভাগ্যের পরিবর্তন করতে যেয়ে আমরা কত টাকা খরচ করে এদেশে আসি। একজন মানুষ, বিশেষ করে বাংলাদেশিদের জন্য এদেশে আসতে গেলে মিনিমাম এখন পাঁচ লাখ প্লাস খরচ হয়। আচ্ছা, পাঁচ লাখ প্লাস খরচ করে মানুষজন আসতেছে, এটার একটা নমুনা দেখানোর জন্য আমি আপনাদেরকে ভিডিওটা বানাইতেছি। এটা হচ্ছে দেখেন, এই যে পার্কে শুয়ে আছে দুইজন ভাইয়া, তাদের ব্যাগ ট্যাগ আছে এখানে। দেখেন ছন্ন ছাড়া জীবন, কতগুলো টাকা খরচ করে দেশে আসছে, কিন্তু থাকার মতো কোনো রুম নেই, কাজের কোনো সন্ধান নেই, জীবনের সামনের সময়গুলো কিভাবে কাটবে তারা নিজেরাও জানে না, ঠিক আছে? এই যে পার্কে শুয়ে আছে, তো এইভাবে পার্কে শুয়ে থাকাটা সম্পূর্ণ বেআইনি, এদেশের রুলস অনুযায়ী সম্পূর্ণ সম্পূর্ণ বেআইনি। যে কোনো সময় পুলিশ আসবে, পুলিশ দেখবে, এদেরকে ধরে নিয়ে যাবে। দেখা গেছে কোনো না কোনো দালাল, কোনো না কোনো এজেন্সি, কোনো না কোনো অফিসের মাধ্যমে তারা এদেশে আসছে, বাট এখন তাদের কোম্পানির কোনো হদিশ নাই, তাদের আইডি কার্ডের কোনো হদিশ নাই, তারা কোথায় যাবে, কি করবে, কোনো কিছু সন্ধান নাই। এই যে যে বাংলাদেশে আসছে, যে জুতাটা পাই দিয়ে, জুতাটা এখানে দেখেন পড়ে আছে, এই যে ব্যাগ, এই যে তারা শুয়ে আছে পার্কের মধ্যে। যদিও ওয়েদার এখন চমৎকার, না শীত না গরম, বাট কথা হচ্ছে যে এভাবে কতদিন, যদি আইডি না থাকে, যদি তাদের কোনো কর্মস্থানের ব্যবস্থা না থাকে, তাহলে কতদিন এইভাবে ভবঘুরের মতো কাটাবে? কারণ একজন মানুষ দুবাইতে আসতে তার বর্তমান সময়ে মিনিমাম পাঁচ লক্ষ টাকা খরচ হয়। পাঁচ লাখ টাকা নিশ্চয়ই কেউ ব্যাংকের থেকে উঠায়া তারপরে এই দেশে আসে নাই, নিশ্চয়ই কারো কাছ থেকে ঋণ করছে, কারো কাছ থেকে হাওলাত করছে, কারো কাছ থেকে নিছে, ঠিক আছে? একটা নির্দিষ্ট সময়ের পরে তাদের টাকাটা পরিশোধ করবে বলেই তারা একটা স্বপ্ন নিয়ে, একটা আশা নিয়ে দুবাইয়ের মাটিতে পাড়া দিছে। কিন্তু তাদের আশা এখন দুবাইয়ের একটা পার্কের মধ্যে কাটতেছে। তাদের আশা ভরসার সমস্ত কিছু, তাদের স্বপ্ন সমস্ত ভঙ্গ হয়ে তারা এখন রাত্রি যাপন করছে দুবাইয়ের পার্কে। কোথায় খাবে, কোথায় গোসল করবে, সেই ভরসাটুকুও তাদের নাই, সেই নিশ্চয়তাটুকুও তাদের নাই। অতএব আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা আসতে চাচ্ছেন আসেন, বিদেশ অবশ্যই আসেন, এটা নিয়ে কোনো না নেই, এটা নিয়ে কোনো নিষেধ নাই। কারণ আপনাদের মতো হাজারো লক্ষ কোটি প্রবাসীর দ্বারা আজকে সচল হচ্ছে বাংলাদেশের রেমিটে বাংলাদেশের অর্থনীতি। রেমিটেন্সের টাকায় বাংলাদেশের অর্থনীতি সচল হচ্ছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যখন আসবেন ভালো করে ইনফরমেশন নেবেন, যে দালালের মাধ্যমে আসছেন, দালাল আপনাকে বা যে এজেন্সির মাধ্যমে আসতেছেন সেই এজেন্সি আপনাকে কতটুকু কাজের ব্যাপারে নিশ্চয়তা দিবে, কিংবা তারা যদি আপনার কোনো খোঁজখবর না নেয়, কিংবা দুবাইয়ের মাটিতে আসার পরে যদি আপনি প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে আপনি রিটার্ন তাদেরকে ধরতে পারবেন কিনা, তাদের কাছে যাওয়ার কোনো অপশন আছে কিনা, এই জিনিসগুলো একটু ইনশিওর হয়ে তারপরে কাজ করবেন, তারপরে ভিসা নেবেন, বিদেশে আসবেন। তো ভালো থাকবেন। মরুর গল্পের আজকের এই ছোট্ট ইনফরমেশনমূলক ভিডিও দ্বারা হয়তো আপনাদের সামান্যটুকু হলেও উপকার হবে। দোয়া করবেন আমার জন্য, আর ফলো দিয়ে রাখুন আমাদের এই মরুর গল্পের পেজটি। ইনশাআল্লাহ সামনের সময়গুলোতে আরও অনেক ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।